বাড়িতেই যদি একেবারে দোকানের মতো পারফেক্ট জিলাপি করতে পারো তাহলে দোকান থেকে কিনে কী লাভ। তার জন্য কিন্তু আমরা জিলেপির রেসিপি নিয়ে চলে এসেছি আর আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, আমি একটা বড় বাটিতে আড়াইশো গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণ নুন দিয়ে আর একটু সাদা তেল দিয়ে কিন্তু এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মাখা হয়ে গেলে কিছুটা খাবার সোডা আর কিছুটা পরিমাণ বেকিং পাউডার দিয়ে আবারও ভালোভাবে হাতের সাহায্যে আমি মেখে নেব। ভালো করে হাতের সাহায্যে মেশানো হয়ে গেলে আমি এখানে একটু একটু করে জল দিয়ে ভালোভাবে মাখতে থাকবো। তোমরা একটু একটু করে দেবে, নয়তো একেবারে বেশি পড়ে গেলে কিন্তু ব্যাটারটা একেবারে পাতলা হয়ে যাবে। ভালোভাবে হাতের সাহায্যে চারিদিক ঘুরিয়ে কিন্তু আমি মেখে নেব আর কিছুটা পরিমাণ আবার একটুখানি জল দিয়ে নিচ্ছি। এখানে আমি আরও একটু পরিমাণে জল দিয়ে নিয়েছি, কারণ ব্যাটারটা পাতলাও একদম করা যাবে না আর একদম গাঢ়ও করা যাবে না। আমি যেভাবে নিচ্ছি তোমরা কিন্তু সেভাবেই জলটা দিয়ে নেবে আর ভালো করে ফেটাবে যাতে জিলাপিটা অনেকটা ফোলে। আর আমি অফ ক্যামেরায় আরও একটু বেকিং সোডা দিয়ে দিয়েছি, কারণ বেকিং সোডা দিলে কিন্তু অনেকটা বেশি ফুলবে। ব্যাটারটা তৈরি হয়ে গেলে কিন্তু আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। এই দেখো আমার থিকনেসটা দেখেছো কীরকমভাবে পড়ছে, এরকমভাবে হলেই ভাববে তোমরা ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। আর আমি এখানে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, প্লাস্টিকের মধ্যে কিন্তু ব্যাটারটা ঢেলে নিচ্ছি। একটা প্যাকেটের মধ্যে ঢালা হয়ে গেলে এটাকে আমি কিন্তু ভালোভাবে প্যাক করে নেব। আমি এখানে গার্ডার দিয়ে কিন্তু মাথাটা বেঁধে নিয়েছিলাম। এরপর আমি আর একটা বাটিতে চিনি আর জল দিয়ে কিন্তু আমি একটু শিরা বানিয়ে নেব, যেটা জিলাপিটা ভাজা হয়ে গেলে এর মধ্যে ডুবিয়ে রাখবো। আর তার মধ্যে আমি কিছুটা এলাচ দিয়ে দিয়েছি আর কিছুটা লেবুর রস দিয়ে দিয়েছি, এতে কিন্তু খেতে অনেকটাই ভালো লাগবে।
এদিকে আমি আরেকটা প্যানের মধ্যে অনেকটা পরিমাণ সাদা তেল নিয়ে নিয়েছি। তারপর আমি ওই প্লাস্টিকের মাথাটা একটুখানি কাটবো, একদম ছোট করেই তোমরা কাটবে, নয়তো বেশি বড় হয়ে গেলে কিন্তু অনেকটা মোটা হয়ে যাবে। এরপর তেলটা গরম হয়ে গেলে কিন্তু আমি যেভাবে দিচ্ছি সেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে নেবে। আমি প্রথমে দু থেকে তিন প্যাচ দিয়েছিলাম, কিন্তু পরে ভাবলাম চলো একটু বেশি প্যাচ দিয়ে করা যাক, তাহলে হয়তো দেখতে আরও সুন্দর লাগবে, তাই কিন্তু পরে অনেক প্যাচ দিয়ে দিয়েছি। তোমরা অফ ক্যামেরায় করেছি তাই দেখতে পাচ্ছ না। আর এদিকে দেখো রসে ভিজানোর পর আমাদের জিলাপি পুরো রেডি হয়ে গেছে। আর কালারটা কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই জানিও। এটা না অনেকটা দোকানের মতো হয়েছিল, তোমরা কিন্তু চাইলে একবার ট্রাই করতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।